কিছুদিন ধরেই শরীরটা খুব একটা ভালো যাচ্ছে না। ভেতরে টের পাচ্ছিলাম ভাঙনের ডাক। প্রথম প্রথম খুব একটা আমল দিইনি। শরীর নিয়ে কোনো দিনই ছিল না তেমন মাথা ব্যথা। যেদিন বুঝলাম তুই হারিয়ে গেছিস, নিজের উপর খুব অত্যাচার শুরু করেছিলাম। তিলে তিলে কষ্ট দিয়ে শেষ করে দিতে চেয়েছিলাম, কিন্তু পারিনি এই আমিটাকে কষ্ট দিতে। এই আমিটাও যে ভীষণভাবে তোর, সেই অনুভব তুই করিয়েছিলি আমায়। চেষ্টা করেও লুকিয়ে রাখতে পারিনি যন্ত্রণা। ভাঙনের ছবি ধীরে ধীরে প্রকাশ পেয়েছে বাহ্যিক চেহারায়। খুব অভিমান হয়েছে তোর উপর। যেদিন ভালোবাসায় ভরিয়ে দিতে চেয়েছিলাম, সেদিন না বলেই চলে গেলি। তাহলে আজ আর আমার এই যন্ত্রণার আঁচ পেতে দেব না তোকে। সবটাই সহ্য করব আমি নীরবে, নিশ্চুপে। আজ এতগুলো বছর পর দেখলাম তোকে সেই সমুদ্রের ধারে একাকী সূর্যোদয়ের ক্ষণে। তোর দিকে চোখ পড়েছিল আমার, আমি ভুল করে ডেকে ফেললাম, আদর। তুই চমকে ফিরে তাকালি আমার চোখে। সেই মুহূর্তে অভিমান ভর করলো আমায়। আমার সব অভিযোগের দরজা বন্ধ হয়ে গেল। তুই ধীর পায়ে এগিয়ে আসছিলি আমার দিকে, ঢিপ ঢিপ করছিল আমার বুকটা। তোর চোখে আমার সর্বনাশের ছবি দেখে বন্ধ করে ফেললাম দু চোখ। তোকে ফেলে এক দৌড়ে ফিরলাম হোটেলে। তুই চাইলেও যে তোর কাছে যেতে পারি না আমি আর।
হোটেলের বেলকনিতে আবার এসে দাঁড়ালাম। দু চোখ ভরে দেখতে ইচ্ছে করছে তোকে। ভাবিনি এই সুযোগ ঈশ্বর আবার দেবেন আমাকে। তোকে দু চোখে ভরে নিয়ে বন্ধ করলাম বেলকনির দরজা। পোড়া মনকে বোঝালাম তুই চলে গেছিস, আমার তুইটাকে রেখে গেছিস। তুই মিশে আছিস আমার নিঃশ্বাসে। তাই আমার তুইটাকে বুকে সযত্নে আগলে রেখে তোকে খোলা আকাশে ছেড়ে দিলাম। তুই চলে যা, হারিয়ে যা, আমার তুইটা থাক আমার হৃদয়ে।